সে এখন পালালিকা দেশে আয়, সাহস থাকলে আয়, তোর চুল ছিঁড়া ছিঁড়া ধরে।
আগে জানতাম তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এখন জানলাম কি সাঁইত্রিশ দিনে এক বছর। আমাদের যে প্রত্যাশাগুলো শিক্ষাক্ষেত্রে, আমাদের মনে হয় কি আরও শিক্ষাক্ষেত্রে আরও যে বাজেটটা, শিক্ষাক্ষেত্রে সবচেয়ে বেশি বাজেটটা বাড়াইতে হবে। তারপরে আমরা যেখানে কোচিং করতে আসছি, আমার মনে হয় কি সমন্বয়কদের এদিকে একটু বিবেচনা রাখা উচিত যে একটা মেডিকেলে ভর্তি হইতে বাচ্চাটা থেকে তিরিশ হাজার, বা আমি ভার্সিটি কয়েকদিন কোচিং করতেছি আমার থেকে প্রায় বিশ হাজারের মতো টাকা রাখলো। তারপরে এই ফার্ম গেটের বাসা ভাড়া, মানে হয় কি যখন ফ্যামিলিরা থাকে তখন বিশ হাজার টাকা, যখন এই সময়টা আসে তখন যারা ফ্যামিলি বাসা ওদেরকে নামাই দিয়ে একটা রুম থেকে প্রায় আমার থেকে, যেমন আমি এক রুমে তিন তিনটা বেড আমি শেয়ার করতেছি, তো আমার থেকে দশ হাজার নিতেছে, তো একটা রুম থেকে তিরিশ হাজার নিতেছে। আর এমনি সময় কিন্তু একটা ফ্ল্যাট থেকে ওরা বিশ হাজার নিত। তো এই যে এইটাও সমন্বয়কদের দেখা উচিত। তারপরে এই রেটিনা উদ্ভাস এদের এগুলোও দেখা উচিত সমন্বয়কদের। আরও অনেক ক্ষেত্রে আছে, যেমন আমি স্টুডেন্ট, এই জন্য আমি এইটা আমি ফিল করতেছি দেখে আমি বলতে পারতেছি। আর এদের থেকে জিজ্ঞাসা করেন, যেমন ট্রাফিক, ঢাকা শহরে তো ট্রাফিক এখন, এটা একটু দেখতে হবে যে, তারপরে এই ট্রান্সপোর্ট সিস্টেমটা একটু ঠিক করতে হবে এগুলো। হ্যাঁ, আর আমরা তো খুশি, যেমন আমরা জানতে পারলাম কি আগে জানতাম তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এখন জানলাম কি সাঁইত্রিশ দিনে এক বছর। এই যে মেট্রোটা কয় টাকাই লাগলো আর দিন কতটুকু লাগলো, তাও যদি হাসিনা থাকতো এই যে আমরা থেকে টাকা মেরে আবার মেট্রো নতুন করে করতো, কিন্তু আমরা কিন্তু সাঁইত্রিশ দিনে আবার এই যে আসলেই মানে আমাদের ভরসা রাখতে হবে আর একটু সময় দিতে হবে। আর যে বললেন যে তাদের ভুল ত্রুটিগুলো বোঝার জন্য একটু সময় দরকার, তারা ভুল ত্রুটি করবে, কেবল তো এক মাস আর কয়দিনই হলো, আর তো আসুক তারপর দেখা যাবে কি সমস্যা।
আমি অবশ্যই চাইবো যাতে কোনো মানে কেউ একজন বড় পদ নিয়ে বসবে, তারপরও এই দুর্নীতিগুলো দেশ থেকে যাবে না, এইটা যাতে না হয়। মানে কোনো সমন্বয়ক যেন আহ, সঠিকভাবে এগুলো তদন্ত করে দেখে এবং মানে যত প্রকার সমস্যা আছে সেগুলো সমাধান করার চেষ্টা করে।
আমাদের সব সময় প্রত্যাশা কি থাকে? আমরা সব সময় নতুন বাংলাদেশ বলতে আমরা কি বুঝি? আমাদের স্বাভাবিকভাবে চলাফেরার জন্য আমরা আমাদের নতুন একটা বাংলাদেশ চাই, আর দুর্নীতিমুক্ত বাংলাদেশ। কারণ আমরা বাংলাদেশে হচ্ছে আগে যেগুলো ছিল ওগুলো আর চাই না, চাই হচ্ছে দুর্নীতিমুক্ত হোক, সব কিছু ঠিক হোক। দেশ আমরা যেমন সংস্কার করার জন্য দেশ স্বাধীন করছি, দেশটা আগের মতো সম্পূর্ণভাবে সংস্কার হয়ে যাক, এটাই চাই।
যে একটা আমার মেয়েকে পড়াচ্ছি রেডিনাতে ডাক্তার হওয়ার জন্য, আমি খুব চিন্তা মানে পড়ে গেছে। যারা মুক্তিযুদ্ধ তাদের জন্য চাকরি, যাদের মুক্তিযুদ্ধ ছেলে মেয়েরা বলে রাজাকার, এটা কি হয়? সবাই কি ও যে ওই মহিলাটা দেন বললো শেখ হাসিনা, সে দেন বললো রাজাকে পোলাবান, ওই কয়জন ইয়া করছে রাজাকারকে, তাদের সাথে ওর বাপে কি ইয়া করছে স্বাধীন? ওর বাপে একা করে না, জনগণ সবাই মিলে বাংলাদেশ স্বাধীন করেছে। তার বাপে তো জেলে আটকা দিয়ে আসছিল, তার জন্য ওই যে মুক্তিবাহিনী মুক্তিযোদ্ধারা তারাই তো দেশের স্বাধীন করছে। এইটা হয় না শুধু আমার বাপের বাংলাদেশ, জয় বাংলাদেশ। ওর বাবা কি একলা করছে? সে এখন পালালিকা দেশে আয়, সাহস থাকলে আয়, তোর চুল ছিঁড়া ছিঁড়া ধরে।
নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে অবশ্যই আমরা অনেক সুন্দর একটা সোনার বাংলা পাবো। আমাদের যত ধরনের হচ্ছে বৈষম্য ছিল সবই দূর হবে, আর আমরা হচ্ছে আমাদের অধিকারটা একদম ঠিক মতন ভাবে পাবো।
তো আমার চাওয়া ভালো একটা সরকার আসুক, আইসা এগুলো দুর্নীতিবাজগুলোকে সরিয়ে ফেলা এবং দেশটাকে আরো সুন্দর করা, এটাই আশা আর কি।
আমি এসব নিয়ে মাথা ঘামাই না।
আচ্ছা, তাই?
হ্যাঁ, মানে তবে স্টুডেন্টরা ভালো করছে শেখ হাসিনাকে নামায়া, এটা একটা উচিত কাজ হয়েছে, এটাতে আমি একমত। কিন্তু এখানে বিএনপিরা যা করতেছে এগুলো চাই না।
দেশে দেশে সবার সাথে the news.